নমস্কার। কবিতা খুলে দাও, কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। বদ্ধ খাঁচায় রেখো না বন্দি, আজ খুলে দাও দ্বার, আমি যাব গহন বনে, যেথায় আছে আমার পরিবার। মিথ্যে সুখের আশা দিয়ে কেন দাও আমাদের যন্ত্রণা, বাইরে শোনো আমাদের কলতান, খাঁচায় জীবন আর না। তোমরা আছো অট্টালিকায়, সুখে করছো বাস, বন্দি আমি তোমাদের খাঁচায়, বন্ধ হচ্ছে শ্বাস। খোলা আকাশ খোলা হাওয়ায় সেথায় মোদের বাসা, রোদ বৃষ্টি ঝড় পাই কত, তবু থাকি সেথায় খাসা। চাই না আমার দামি ফলমূল, চাই না আমি শস্য দানা, এত সুখ যে চাই না আমার, দাও না খুলে খাঁচাখানা। বন্দি পাখিদের বন্দি দশা বাবুরা বোঝে কই, হাসি তামশায় দিন কেটে যায়, আমরা ভেবে না পাই থই। আজ প্রভু দাও মুক্তি মোরে, চাই না আর বন্দি দশা, নীল আকাশে উঠতে চাই আবার, মোর মনে যে বড় আশা। নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।